ছুঁড়ে ছুঁড়ে তারে ফেলে দিলাম, ছুঁড়ে ছুঁড়ে তারে ফেলে দিলাম। কারণ বিশেষত খালি গলাতেই গাইতে হবে যখন আপনি মাইকের মধ্যে থাকছেন। এই ধরনের গানের জন্য কি ধরনের রেওয়াজ করতে হয়? এটার উপরে ই দিয়ে, আই দিয়ে, এ দিয়ে, মানে অর্থাৎ ই আই ও, মানে মানে এ ই I O U আ, আর একটা এইভাবে কিন্তু প্রতিটা রিডকে ছুঁয়ে যাচ্ছেন, মানে কোনোটাকে বাদ দিচ্ছেন না। কেন এই রেওয়াজের দরকার? তাহলে চলুন দেখে নেওয়া যাক। ছুঁড়ে ছুঁড়ে তারে ফেলে দিলাম, কোন গানটা? ঠিক ধরেছেন, ঝিলিক ঝিলিক ঝিনুক খুঁজে পেলাম। দেখুন প্রত্যেকটা রিড কি স্পর্শ করছে, খুঁজে পেলাম খুঁজে পেলাম, ছুঁড়ে ছুঁড়ে তারে। দেখুন কোনো রিড বাদ দিল না, এই চারটের মধ্যে এক দুই তিন চার। তো এই ধরনের গানগুলোই কিন্তু কি হয়, মাইনর মেজর পাশাপাশি রেখে গলায় কিন্তু সুরগুলো গুলো কিন্তু পারফেক্ট লাগাতে হবে। তো এগুলোর জন্য কিন্তু যদি আমি রেগুলার পরপর পাশাপাশি না বসিয়ে রেওয়াজ না করি তাহলে।